সিপিআইএম নেতার মৃত্যুর শোকবার্তা। আপনারা জানেন যে স্মরণসভাতে কমরেড কেশব মজুমদারের মেয়ে চোখের জলে কান্নায় ভেঙে পড়লেন এবং তার পরিবার পরিজনরা সরাসরি আজকে কিন্তু সিপিআইএম রাজ্য নেতৃত্ব নিয়ে একটা আলোচনা এবং সরাসরি স্মরণসভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, কেশব মজুমদারের তার পরিবার পরিজনরা, ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং সিপিআইএমের একাধিক নেতা নেতৃত্ব এবং কর্মীগণ। আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরার বর্ষীয়ান সিপিআইএম নেতার মৃত্যু অর্থাৎ প্রাক্তন মন্ত্রীর কেশব মজুমদারের স্মরণসভায় সিপিআইএম রাজ্য নেতৃত্ব আমাদের সবুজবঙ্গ নিউজের চ্যানেলের পক্ষ থেকে তার আত্মার প্রতি সমবেদনা। বেশ যাবতীয় কয়েকদিন হয়েছে তার মৃত্যু এবং সেই স্মরণসভায় সিপিআইএম রাজ্য নেতৃত্ব তার ছবিতে মাল্য দিয়ে শেষ শ্রদ্ধা জানান। ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারের মেয়ে পরিষ্কারভাবে জানান, বাংলাদেশের কুমিল্লায় তার বাবার জন্ম হয়েছে এবং পরবর্তী ওখান থেকে ছেড়ে তিনি ত্রিপুরাতে চলে আসেন। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সিপিআইএমের বড় একটা লোকসভা ভোটের মুখে ক্ষতি হয়েছিল, কেননা এই ক্ষতি বামেদেরকেই মেনে নিতে হবে বলে এমনটাই মনে করছেন বাম নেতৃত্বগণ। প্রাক্তন মুখ্যমন্ত্রীও তিনি তার চোখে জল এসে তার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে বামফ্রন্ট নেতৃত্ব ত্রিপুরায়।